ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের মতো অভিজ্ঞ প্রসিকিউটরের চেয়ে ভালো কোনো প্রার্থী হতে পারে না, এমনটাই মনে করছেন ম্যাসাচুসেটসের ডেমোক্রেটিক সেনেটর এলিজাবেথ ওয়ারেন। রবিবার বস্টনের একটি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেছেন, ট্রাম্পকে হারানোর সম্পূর্ণ যোগ্যতা আছে কামালা হ্যারিসের। একই চ্যানেলকে ম্যাসাচুসেটসের অ্যাটর্নি জেনারেল আন্দ্রিয়া ক্যাম্পবেল বলেছেন, সবাইকে ঐক্যবদ্ধ করতে কামালার মতো যোগ্য প্রার্থীরই প্রয়োজন।
ম্যাসাচুসেটসের ডেমোক্রেটিক সেনেটর এলিজাবেথ ওয়ারেন বলেন, ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস একজন যোগ্য প্রার্থী। ট্রাম্পের মতো বিভিন্ন অভিযোগে অভিযুক্ত ব্যক্তির সাথে লড়াইয়ে তাকে পরাজিত করার যোগ্যতা রাখেন তিনি।
She's pulling our party together. She'll go toe-to-toe with Donald Trump.
Warren বলেন, ডেমোক্রেটিক পার্টিতে অনেকেই প্রেসিডেন্ট প্রার্থী হবার যোগ্যতা রাখেন, তবে জনপ্রিয়তা ও যোগ্যতার দিক থেকে হ্যারিস অনেক এগিয়ে।
seventy percent of Democrats said, I'm all in for Kamala Harris.
Warren president প্রার্থী হতে আগ্রহী কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রেসিডেন্ট প্রার্থী নন, বরং সেনেটর পদে আবারও নির্বাচন করবেন। বলেন, এখন সময় হ্যারিসের, তার অভিজ্ঞতা ও যোগ্যতাকে কাজে লাগাতে হবে। তাই দলের সবাইকে ঐক্যবদ্ধভাবে তার পাশে থাকার আহ্বান জানান তিনি।
I want to be the senator from Massachusetts. I'm running for re-election, by the way.
এক জরিপে দেখা গেছে, দেশের ছাপ্পান্ন দশমিক এক শতাংশ জনগণ প্রেসিডেন্ট বাইডেনের নেয়া বিভিন্ন উদ্যোগ পছন্দ করে না। এক্ষেত্রে তারা কিভাবে হ্যারিসকে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত করবেন এ বিষয়ে ওয়ারেন বলেন, এই নির্বাচনের মাধ্যমে জনগণের সামনে নিজেকে নতুনভাবে তুলে ধরার সুযোগ পাবেন Harris.
Kamala has this chance just to reintroduce herself to the American people.
আনুষ্ঠানিকভাবে হ্যারিস প্রেসিডেন্ট প্রার্থী হলে তার রানিং মেট কে হবেন তা নিয়ে এখন থেকেই শুরু হয়েছে আলোচনা। আর এ তালিকায় আছেন বেশ কয়েকজন গভর্নর ও সেনেটর। একজন ভাইস প্রেসিডেন্টের কাজ ও দায়িত্ব সম্পর্কে অন্যদের চেয়ে ভালো জানেন এ পদে দায়িত্ব পালনকারী ব্যক্তি। এক্ষেত্রে নির্ভরযোগ্য ও একসাথে কাজ করার মানসিকতা সম্পন্ন ব্যক্তিকেই বেছে নেবেন হ্যারিস, এমনটাই বলেন তিনি।
I think that's the key here. She wants someone.
JD Vance সম্পর্কে ওয়ারেন বলেন, গর্ভপাত নিষিদ্ধের বিষয়ে ভ্যান্স ট্রাম্পের চেয়েও বেশি কট্টর। তাই রিপাবলিকানদের জয় দেশের নারীদের আরও দুরবস্থার মধ্যে ঠেলে দিবে।
J D Vance really is more Trump than Trump.
এদিকে এই স্টেটের অ্যাটর্নি জেনারেল অ্যান্ড্রিয়া ক্যাম্পবেল বলেন, সবাইকে ঐক্যবদ্ধ হতে একসাথে কাজ করতে প্রয়োজন কামালা হ্যারিসের মতো প্রার্থীর।
To organize, and most importantly, to do the work to turn out the vote. And I'm excited to support.
President Joe Biden দেশের মানুষকে একত্রিত হবার অনুপ্রেরণা দিয়েছেন, সেই সাথে হ্যারিসকে ভাইস প্রেসিডেন্ট করে দেশের জন্য কাজ করারও সুযোগ করে দিয়েছেন তিনি। কিন্তু বর্তমানে রাজনীতিতে চলছে বিভক্তির খেলা, তাই এবারের নির্বাচনটাও অন্য যে কোনো সময়ের চেয়ে একটু কঠিন হবে বলে মনে করেন তিনি।
I think what's different is in this moment of political divisiveness and such vitriol and hate,
Andrea বলেন, যারা হ্যারিসকে ডিইআই বলে অভিহিত করছে তারা তার যোগ্যতাকে অসম্মান করছে, একই সাথে তারা জনগণকে বিভ্রান্ত করারও চেষ্টা করছে।
those that are say she's a D E I candidate or want to put out such hate and vitriol with respect to her candidacy.
আগামী প্রেসিডেন্ট নির্বাচনে কামালা হ্যারিস দেশের সব শ্রেণী পেশার ভোটারদের সমর্থন পাবেন বলে আশা করছেন ডিএনসি চেয়ার জেইমি হ্যারিসন। রবিবার এমএসএনবিসিকে তিনি বলেছেন, হ্যারিসের প্রতি শ্বেতাঙ্গ নারীদের সমর্থন নির্বাচনে বড় ধরনের প্রভাব ফেলবে। ডেমোক্রেটিক সেনেটোরিয়াল ক্যাম্পেইন কমিটির চেয়ার গ্যারি পিটার্স বলেছেন, তৃণমূল পর্যায়ে স্বাধীন ও তরুণ ভোটাররা হ্যারিসকে উল্লেখযোগ্য হারে সমর্থন করছেন। এছাড়া ডেমোক্রেটিক কংগ্রেশনাল ক্যাম্পেইন কমিটির চেয়ার সুজান ডেলবেন মনে করছেন, দেশের গণতন্ত্র রক্ষায় ট্রাম্পের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া জরুরি।
অন্য যে কোনো প্রেসিডেন্ট নির্বাচনের চেয়ে আগামী নির্বাচনে ডেমোক্রেট প্রেসিডেন্ট প্রার্থী সবচেয়ে বেশি ভোট পেয়ে নির্বাচিত হবেন বলে মনে করছেন ডেমোক্রেটিক ন্যাশনাল কমিটির চেয়ার জেইমি হ্যারিসন। তিনি বলেন, আগামী নির্বাচনে কামালা হ্যারিস সব শ্রেণী পেশার ভোটারদের সম্মতি পাবেন। কৃষ্ণাঙ্গ ভোটাররা আগের সব নির্বাচনে ডেমোক্রেট প্রার্থীর পক্ষে ভোট দিয়েছেন জানিয়ে তিনি বলেন, হ্যারিসকে শ্বেতাঙ্গ নারীদের সমর্থন নির্বাচনে বড় ধরনের প্রভাব ফেলবে।
Organizing in circles that we normally don't see for Democratic candidates.
কৃষ্ণাঙ্গ পুরুষ ভোটার এবং তরুণদের মধ্যে ভাইস প্রেসিডেন্টের প্রচার দারুণভাবে সাড়া ফেলেছে জানিয়ে জেমি হ্যারিসন বলেন, প্রেসিডেন্ট জো বাইডেন এবং সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা দেশের ভোটারদের মধ্যে সমর্থনের যে ভিত্তি তৈরি করেছিলেন তার সুবিধা কামালা হ্যারিস পাবেন।
I think she is gonna have the best of both worlds, bringing together both the Biden coalition.
Democratic senatorial campaign কমিটির চেয়ার গ্যারি পিটার্স বলেন, আগামী নির্বাচনকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্টেটের স্বাধীন ভোটারদের কাছে টানতে ডেমোক্রেটরা কাজ শুরু করেছেন। তৃণমূল পর্যায়ে স্বাধীন ও তরুণ ভোটাররা কামালা হ্যারিসকে উল্লেখযোগ্য হারে সমর্থন করছেন বলেও জানান তিনি।
The, the enthusiasm we're seeing on the ground there as uh, well as around the country.
হ্যারিসের প্রচার দলে তরুণদের অংশগ্রহণ বেড়েছে জানিয়ে গ্যারি পিটার্স বলেন, মিশিগানে গত এক সপ্তাহে তরুণ স্বেচ্ছাসেবীদের অংশগ্রহণ দ্বিগুণ হয়েছে এবং আগামী নির্বাচনের আগ পর্যন্ত এই ধারা অব্যাহত থাকবে।
Uh, there are a number of young folks there that had never volunteered on a campaign that
Democratic Congressional campaign কমিটির চেয়ার সুজান ডেলবেন বলেন, দেশের গণতন্ত্র রক্ষায় ট্রাম্পের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া জরুরি। ক্ষমতায় আসার আগেই ট্রাম্প দেশের ভোটারদের শেষবারের মতো ভোট দেওয়ার কথা বলে একনায়কতন্ত্র কায়েমের আভাস দিয়েছেন বলেও জানান তিনি।
I think the contrast couldn't be more clear this election. This is about our rights, our
Senate majority leader Chuck Schumer বলেছেন, জেডি ভ্যান্সকে রানিং মেট হিসেবে বেছে নিয়ে ডেমোক্রেটদের সুবিধা করে দিয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রবিবার সিবিএস নিউজকে তিনি আরও বলেন, ট্রাম্প হয়তো বুঝতে পারছেন কট্টরপন্থী ভ্যান্সকে দিয়ে আগামী নির্বাচন পার করা কঠিন হবে। শুমারের বক্তব্যের সমালোচনা করে রিপাবলিকান সেনেটর লিন্ডসে গ্রাহাম বলেছেন, রিপাবলিকান প্রার্থী ট্রাম্প ভ্যান্স আগামী নির্বাচনে ভালো করবেন। তবে কাউকে আঘাত করে কথা না বলতে ভ্যান্সের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি।
গত কয়েক দশকের ইতিহাসে জো বাইডেন দেশের সবচেয়ে সফল প্রেসিডেন্ট দাবি করে Senate majority leader Chuck Schumer জানান, বাইডেন গত সাড়ে তিন বছরে দেশের স্বার্থ রক্ষায় এক অনন্য নজির স্থাপন করেছেন। তিনি বলেন, দেশের জনগণের স্বার্থে অভিজ্ঞ বাইডেন দারুণ কাজ করেছেন। তার অতুলনীয় নেতৃত্বে দেশ করোনা মহামারীর মতো ভয়াবহ বিপর্যয় থেকে ঘুরে দাঁড়িয়েছে।
So he's had an amazing Successful record.
Biden Harris প্রশাসনের প্রশংসা করে চাক শুমার বলেন, দেশের অন্যতম সফল ভাইস প্রেসিডেন্ট আগামী নির্বাচনও সফল হবেন। রিপাবলিকান প্রার্থী ট্রাম্প ভান্সের চেয়ে ডেমোক্রেটিক প্রার্থীরা দেশের ভোটারদের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য হবেন জানিয়ে তিনি বলেন, ট্রাম্পের প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভের মতো কট্টর পরিকল্পনা আর হতে পারে না।
It's extreme. This Project twenty twenty-five shows it would take the rights away from women.
JD ভ্যান্সকে running mate হিসেবে ঘোষণা দিয়ে ট্রাম্প খারাপ সিদ্ধান্ত নিয়েছেন জানিয়ে চাক শুমার বলেন, ট্রাম্প হয়তো বুঝতে পারছেন কট্টরপন্থী ভ্যান্সকে দিয়ে আগামী নির্বাচনে পার পাওয়া কঠিন হবে। তিনি বলেন, ভান্সকে রানিং মেট ঘোষণা দিয়ে ডেমোক্রেটদের সুবিধা করে দিয়েছেন ট্রাম্প।
Uh, the choice may be one of the best things he ever did for Democrats.
এদিকে চাক শুমারের সমালোচনা করে রিপাবলিকান সেনেটর লিন্ডসে গ্রাহাম বলেন, তারা বাইডেনকে দেশের সবচেয়ে সফল প্রেসিডেন্ট হিসেবে প্রচার চালালেও দেশের জনগণ ভালো করেই জানে এই প্রশাসন কতটা ব্যর্থ।
So the America described by Senator Schumer, where Biden did a great job,
সীমান্ত সুরক্ষার গুরুত্বপূর্ণ দায়িত্বে থেকেও কামালা হ্যারিস অবহেলা করেছেন জানিয়ে সেনেটর গ্রাহাম বলেন, ব্যর্থ বাইডেন হ্যারিস প্রশাসনের চেয়ে রিপাবলিকান প্রার্থী ট্রাম্প ভ্যান্স আগামী নির্বাচনে ভালো করবেন।
and if you expect Kamala Harris, the border czar,
আগামী নির্বাচনে ট্রাম্প ভান্সকে বিজয়ী করতে কাজ করবেন জানিয়ে গ্রাহাম বলেন, নিঃসন্দেহে ভান্স ট্রাম্পের যোগ্য রানিং মেট এবং আগামী নির্বাচনে কামালা হ্যারিসের বিরুদ্ধে ভোটাররা তাদেরকেই সমর্থন দেবে। তবে কাউকে আঘাত করে কথা না বলতে ভান্সের প্রতি আহ্বান জানান তিনি।
<laughs> will be safer and more prosperous and more secure.
ডেমোক্রেটরা ভ্যান্সের বিরুদ্ধে অহেতুক সমালোচনা করছেন জানিয়ে গ্রাহাম বলেন, ভ্যান্সের বিরুদ্ধে সীমান্ত অরক্ষিত রাখার মতো ভয়াবহ অভিযোগ নেই। ভ্যান্স একজন ভালো মানুষ এবং আগামী নির্বাচনে জয়ী হয়ে ট্রাম্পকে দেশ পরিচালনায় দারুণভাবে সহযোগিতা করবেন বলেও আশা করছেন তিনি।
Bad person's not gonna work 'cause he's not a bad person, he's a good person.
Vice president Kamala হ্যারিসের নেতৃত্বে তরুণ ভোটাররা নতুন করে উজ্জীবিত হচ্ছে বলে মনে করেন নিউ মেক্সিকোর গভর্নর মিশেল লুহান গ্রিশাম। তিনি বলেন, বর্তমানে ল্যাটিনো ভোটারদের মধ্যে ট্রাম্পের তুলনায় হ্যারিস উনিশ শতাংশ বেশি জনপ্রিয়। মেরিল্যান্ডের ডেমোক্রেটিক গভর্নর ওয়েস মোর মনে করেন, কামালার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ভোটাররা ব্যাপক আগ্রহী। বিশেষ করে স্বতন্ত্র ভোটারদের মধ্যে তার জনপ্রিয়তা অনেক বেড়েছে বলে দাবি করছেন গভর্নর মোর।
ভবিষ্যৎ প্রেসিডেন্ট হিসেবে কেমন করবেন কামালা হ্যারিস, তা নিয়ে ভোটারদের পাশাপাশি ডেমোক্রেটদের মধ্যেও চলছে নানা বিশ্লেষণ। বিশেষ করে তার নতুন পরিকল্পনার পাশাপাশি অতীতও উঠে আসছে আলোচনায়। তবে হ্যারিসের প্রচার দলের অ্যাডভাইজারি বোর্ডের vice president Michelle Lujan Grisham বলছেন, তরুণ ভোটারদের পুনরুজ্জীবিত করে তুলছেন হ্যারিস। হিসপানিক ভোটারদের মধ্যে ট্রাম্পের তুলনায় বাইডেন যেখানে মাত্র এক ভাগ এগিয়েছিলেন, সেখানে কামালা হ্যারিস উনিশ ভাগ বেশি জনপ্রিয় বলে নতুন জরিপের কথা জানান তিনি।
Uh, Harris beating Trump with Hispanic voters by nineteen percentage points.
New মেক্সিকোর এই ডেমোক্রেটিক গভর্নর প্রেসিডেন্ট বাইডেনের সরে যাওয়ার বিষয়ে শুরু থেকেই সোচ্চার ছিলেন। তবে বাইডেন হ্যারিস প্রশাসন সীমান্ত সমস্যা মোকাবেলায় সফল বলে দাবি তার।
Border crossings lower than they were in the Trump administration.
Governor Grisham মনে করেন, সীমান্ত সমস্যার সমাধান নয়, এটাকে জিইয়ে রেখে মানুষের মধ্যে ভীতি সৃষ্টি করতে মনোযোগী সাবেক president Donald Trump.
Be really clear, they don't want immigration reform. They want fear. They want division.
এদিকে মেরিল্যান্ডের গভর্নর ওয়েস মুর শুরু থেকে বাইডেনের পক্ষে অবস্থান নিয়েছিলেন। অবস্থান পাল্টে তিনি বলছেন, হ্যারিসের পক্ষে ইন্ডিপেন্ডেন্ট ভোটারদের অবস্থান আটাশ ভাগ থেকে চুয়াল্লিশ ভাগে উন্নীত হয়েছে।
I think it's great news because I think what it's showing is the more people get to know
হ্যারিসের বিপক্ষে চলমান অপপ্রচারের ভিডিও দেখিয়ে গভর্নর মুরের কাছে জানতে চাওয়া হয়, হ্যারিস দেশব্যাপী পুলিশের তহবিল কমানোর কথা বলেছেন কিনা। মুর বলেন, পুরো জীবন প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করা হ্যারিসের কাছে সবার আগে জননিরাপত্তার বিষয়টি গুরুত্বপূর্ণ।
for her entire career someone who is uh, soft on crime or someone who, who believed in defund the police.
Democratic president প্রার্থী কামালা হ্যারিসকে নিয়ে উদ্ভট মন্তব্যের জন্য রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জে ডি ভ্যান্সের সমালোচনা করেছেন ট্রান্সপোর্টেশন সেক্রেটারি পিট বুটিজাজ। রবিবার এমএসএনবিসিকে তিনি বলেছেন, হ্যারিসকে নির্বাচিত করতে সব ডেমোক্রেটই তাদের সর্বোচ্চ চেষ্টা করবেন। এদিকে সব বাধা বিপত্তি এড়িয়ে কামালা হ্যারিসকে বিজয়ী করার প্রত্যয় জানিয়েছেন Democratic senator Laphonza Butler. Democratic president প্রার্থীকে নিঃসন্তান উল্লেখ করে ভ্যান্সের করা মন্তব্যকে কুরুচিপূর্ণ আখ্যায়িত করেছেন তিনি।
Are you ready to get to work?
দেশ ও মানুষের জন্য কামালা হ্যারিসের চিন্তার প্রশংসা করেন ট্রান্সপোর্টেশন সেক্রেটারি পিট বুটিজাজ। বিশেষ করে নারী ও কৃষ্ণাঙ্গদের অধিকারের বিষয়ে তার পরিকল্পনা বাস্তবায়নে কামালার পাশে থাকতে সবার প্রতি আহ্বান জানান তিনি। এ সময় নিঃসন্তান থাকার কারণে কামালা হ্যারিসকে নিয়ে করা জে ডি ভ্যান্সের মন্তব্যের সমালোচনা করেন পিট বুটিজাজ। তার মতে, কারো সন্তান থাকা না থাকা নির্বাচনের কোনো শর্ত হতে পারে না।
He talks about how anybody who doesn't have kids.
Kamala হ্যারিসকে নিয়ে ডোনাল্ড ট্রাম্পের রানিং মেট ভ্যান্সের করা মন্তব্যকে কুরুচিপূর্ণ ও অনর্থক হিসাবে আখ্যায়িত করেছেন ক্যালিফোর্নিয়ার ডেমোক্র্যাটিক সেনেটর লাফোনজা বাটলার। তিনি মনে করেন, ভ্যান্সের এমন মন্তব্য কট্টর ডানপন্থী রিপাবলিকানদের চিন্তা চেতনার ফসল। কামালা হ্যারিসকে প্রেসিডেন্ট নির্বাচিত করে তার বিরুদ্ধে যত সমালোচনা রয়েছে এর জবাব দেওয়ার প্রতিশ্রুতি দেন সেনেটর বাটলার। যে কোনো মূল্যে ভাইস প্রেসিডেন্টের বিরুদ্ধে যত বাধা আছে, তার যত সমালোচনা আছে, সবকিছুকে পরাজিত করে তাকে নির্বাচিত করার প্রতিশ্রুতি দেন ক্যালিফোর্নিয়ার senator.
I think J D Vance has gotta speak for to, to his comments himself.
এদিকে প্রগতিশীল দাতব্য সংস্থা নেক্সট জেন আমেরিকার প্রেসিডেন্ট ক্রিস্টিনা জিনজুন রামিরেজের অভিমত, তরুণ ভোটারদের কাছে কামালা হ্যারিসের জনপ্রিয়তা রিপাবলিকানদের বিচলিত করছে। কামালা হ্যারিস তরুণদের সঙ্গে যেভাবে কথা বলেন, যোগাযোগ গড়ে তুলেছেন, তা তার ভোটে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলে মনে করেন রামিরেজ। তরুণদের সমর্থনকে এক ধরনের শক্তি হিসেবে আখ্যায়িত করে একে নির্বাচনের অন্যতম গুরুত্বপূর্ণ প্রভাবক বলে মন্তব্য করেন নেক্সট জেন আমেরিকার president.
This is the lar- Gen Z millennials make up the largest generation.
Vice president Kamala হ্যারিসকে ইতিহাসের সবচেয়ে অযোগ্য প্রেসিডেন্ট প্রার্থী উল্লেখ করে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, হ্যারিস জয়ী হলে দেশে অবৈধ অভিবাসীর সংখ্যা বাড়বে। শনিবার রাতে মিনেসোটায় এক নির্বাচনী সমাবেশে তিনি কথা বলেছেন। এদিকে সেন্ট ক্লাউডে পাবলিক লাইব্রেরির সামনের সড়কে ট্রাম্প বিরোধী সমাবেশ করেছে কয়েকশো মানুষ। এছাড়া হ্যারিসের সমর্থনে সমাবেশ করেছেন স্টেটের ডেমোক্রেটিক আইন প্রণেতারা। ভোটারদের সামনে ট্রাম্প ও হ্যারিসের মধ্যকার পার্থক্যগুলো তুলে ধরেন তারা।
ডেমোক্রেটদের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত মিনিসোটায় নির্বাচনী প্রচারণা চালিয়েছেন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার সেন্ট ক্লাউডের হার্ব ব্রুকস ন্যাশনাল হকি সেন্টারে অনুষ্ঠিত এই সমাবেশে তার সাথে ছিলেন রানিং মেট জেডি ভ্যান্স। এ সময় তিনি তার সম্ভাব্য প্রতিপক্ষ ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সমালোচনা করে বলেন, হ্যারিস জয়ী হলে এদেশে অবৈধ অভিবাসীদের সংখ্যা বাড়বে, সেই সাথে বাড়বে সন্ত্রাসবাদ ও অপরাধের সংখ্যা।
Kamala wants to be the president for criminals and illegal aliens. I want to be.
সমাবেশে ট্রাম্প বলেন, এবারের নির্বাচন সুষ্ঠু হলে এখানকার ভোটাররা তাকেই জয়ী করবেন, কারণ গত বাউন্ন বছর ধরে রিপাবলিকানরা এই স্টেট নিজেদের নিয়ন্ত্রণে নিতে পারেনি।
I'm telling you, if we have an honest election, we're going to blow it out in Minnesota.
কামালা হ্যারিসকে ইতিহাসের সবচেয়ে অযোগ্য, অজনপ্রিয় এবং কট্টর বামপন্থী প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে উল্লেখ করেন Trump.
We have a new candidate to defeat the most incompetent, unpopular, and far left.
সমাবেশ স্থলের ভেতরে ও বাইরে কয়েক হাজার ট্রাম্প সমর্থক উপস্থিত ছিল। ভোটাররা বলেন, এটা দল বা ব্যক্তির কোনো বিষয় নয়, বিষয়টা দেশের। এবার তারা পরিবর্তন চান, তাই ট্রাম্পকেই ভোট দিবেন।
It's not really even about Trump. Uh, it's about America. And, and, and you know what? I have.
এই ভোটার জানান, ট্রাম্পের মতো একজনকেই এই স্টেটের জন্য প্রয়োজন।
Looking forward for him to come back to Minnesota, and we're so grateful. He cares about Minnesota.
এদিকে সেন্ট ক্লাউডের পাবলিক লাইব্রেরির সামনের সড়কে ট্রাম্প বিরোধী বিক্ষোভ করেছেন শত শত মানুষ।
I was a teacher, and if my children had spoken like he speaks.
এ সময় বিক্ষোভকারীদের হাতে ছিল কামালা হ্যারিসকে সমর্থন জানিয়ে বিভিন্ন লেখা সম্বলিত প্ল্যাকার্ড। তাদের মতে, ট্রাম্পের বিরুদ্ধে লড়াইয়ে কামালা হ্যারিসই যোগ্য প্রার্থী।
He can't be uh, doing any type of presidential duties if he always on the golf course.
এই ভোটার জানান, ট্রাম্পের কথা ও কাজ গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ, তাই তাকে বিকল্প চিন্তা করতে হচ্ছে।
Former president's last remarks about we won't need to vote in four years, we'll be done voting.
সড়কে প্রায় ঘণ্টাব্যাপী র্যালির পর স্টার্নস কাউন্টির কোর্ট হাউসের বাইরে সমাবেশ করে তারা। অন্যদিকে সেন্ট পলে কামালা হ্যারিসের সমর্থনে সমাবেশ করেছেন তার সমর্থকরা। Governor Tim Walz, senator Amy Klobuchar সহ দলের অন্য নেতারা উপস্থিত ছিলেন এই সমাবেশে।
Are you ready to go?
Governor বলেন, বিগত দিনগুলোর মতো আগামীতেও এখানে রিপাবলিকানদের ভরাডুবি হবে।
To complete his trifecta, he lost in sixteen, he lost in twenty, he
দলের আনুষ্ঠানিক মনোনয়ন না পেলেও তার পক্ষে প্রচারণা শুরু করেছেন অন্যরা।
Nobody in this room needs to be convinced that the stakes of this election are extremely high.
স্টেটের শীর্ষস্থানীয় ডেমোক্রেট নেতারা হ্যারিস এবং ট্রাম্পের মধ্যে বিভিন্ন পার্থক্য তুলে ধরেন ভোটার ও সমর্থকদের সামনে।
We won't let any sexist or racist rhetoric.
এদিকে সেন্ট ক্লাউডের সমাবেশের পরদিন গণমাধ্যমের কাছে জেডি ভ্যান্স বলেন, এখানকার জনগণ বর্তমান সরকারের উপর বিরক্ত, কারণ তারা অস্বাভাবিক মূল্যস্ফীতি ও সীমান্ত সংকট বাড়িয়ে তুলেছে। এদেশের নাগরিকদের পরিবর্তে তারা অবৈধ অভিবাসীদের বিভিন্ন সুযোগ সুবিধা দিতে বেশি আগ্রহী।
Because people are sick of Kamala Harris's inflation. They're sick of Kamala Harris's open border.
New York সিটির কুইন্সের সাবওয়ে স্টেশনে ছুরিকাঘাতের শিকার হয়েছেন তেইশ বছরের এক নারী। রোববার স্থানীয় সময় রাত সাড়ে আটটার দিকে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, ওই নারীর বুকে ও পেটে বেশ কয়েকবার ছুরিকাঘাত করে হামলাকারী। এদিকে র্যান্ডালস আইল্যান্ডের এক অভিবাসী আশ্রয় কেন্দ্রের বাইরে বন্দুক হামলায় এক নারী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুজন।
রবিবার রাত সাড়ে আটটার দিকে কুইন্সের জ্যামাইকা ভ্যান উইক স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছিলেন তেইশ বছরের ওই নারী। এর মাঝেই এক ব্যক্তি ওই নারীকে বেশ কয়েকবার ছুরিকাঘাত করে পালিয়ে যায়। পুলিশ জানায়, ওই নারীর বুকে ও পেটে বেশ কয়েকবার ছুরিকাঘাত করে চব্বিশ বছর বয়সী হামলাকারী। এরপর তাকে আহত অবস্থায় জ্যামাইকা হসপিটালে নেওয়া হয়। তার অবস্থা স্থিতিশীল বলে জানিয়েছে চিকিৎসকেরা। এই ঘটনায় স্টেশনের বাকি যাত্রীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
Everybody just needs to be careful. Just watch where you're going. Always look over your shoulder. Never keep both headphones in your ears because you never know what's going on.
এই যাত্রী বলছেন, সাবওয়ে স্টেশনে এরকম ঘটনা বেড়েই চলেছে।
It's expected. I mean, yeah, that's expected at any any train station though.
আহত নারী ও হামলাকারী একে অপরের পরিচিত কিনা তা স্পষ্ট নয় বলে জানায় পুলিশ। সন্দেহভাজন ওই ব্যক্তিকে হেফাজতে নেওয়া হয়েছে। ঘটনার কারণ জানতে তদন্ত চলছে। এদিকে র্যান্ডালস আইল্যান্ডের এক অভিবাসী আশ্রয়কেন্দ্রের বাইরে বন্দুক হামলায় এক নারী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুই ব্যক্তি। রবিবার দিনগত রাতে এই ঘটনা ঘটে বলে জানায় পুলিশ। ফিল্ড সেভেন্টি ওয়ানে এই ঘটনায় চুয়াল্লিশ বছর বয়সী এক নারীর মুখে ও পিঠে, বত্রিশ বছর বয়সী এক ব্যক্তির ঘাড়ে ও একত্রিশ বছর বয়সী আরেক ব্যক্তির পিঠে গুলি লাগে বলে জানায় কর্তৃপক্ষ। কী কারণে এই ঘটনা ঘটেছে তা এখনও স্পষ্ট নয়। কারণ জানতে পুলিশের তদন্ত চলছে। সহিংসতা ও শব্দদূষণের অভিযোগে র্যান্ডালস আইল্যান্ডের সব আশ্রয় কেন্দ্রে চলতি বছরের শুরুর দিকে রাত এগারোটা থেকে ভোর ছয়টা পর্যন্ত কারফিউ জারি করে সিটি কর্তৃপক্ষ।
নাচ, গান আর অভিনয়ের সংমিশ্রণে ব্যালে শিল্প শত বছর ধরে সংস্কৃতি প্রেমীদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। সম্প্রতি পঁচাত্তর বছরে পা দিয়েছে আমেরিকায় ব্যালে ডান্সের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান New York City Ballet N Y C B. বছরের পর বছর সাফল্য ধরে রাখার পাশাপাশি নতুন প্রজন্মের মধ্যে এই শিল্প ছড়িয়ে দিতে নানা উদ্যোগের কথা বলছে কোম্পানিটি।
সঙ্গীত, মূকাভিনয় আর কোরিওগ্রাফির সমন্বয়ে চমৎকার এক শিল্পের মিশ্রণ ব্যালে। শিল্পীদের দক্ষতা আর মনোমুগ্ধকর পরিবেশনায় যুগের পর যুগ দর্শকপ্রিয়তা পেয়েছে এই শিল্প। মূলত ইউরোপে এর সূচনা হলেও আমেরিকায় এর পরিধি ব্যাপক। চলতি বছর পঁচাত্তর বছরের মাইল ফলক ছুঁয়েছে এই দেশে ব্যালে শিল্পের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান New York City Ballet Company. শুধু বিশ্বের সেরা প্রতিষ্ঠানগুলোর একটি নয়, সেই সাথে আমেরিকার ব্যালে নাচের বুনিয়াদ হিসেবেও ধরা হয় একে। এর প্রধান ব্যালেরিনাদের একজন মেগান ফেয়ারচাইল্ড মনে করেন, এই নাচের শ্রেষ্ঠত্ব নিয়ে সবাই একমত।
All of us that are here, I think we all really would agree this is the top of the top.
আরেক কিংবদন্তি শিল্পী সুজান ফারেলের মতে, পনেরো শতকের এই শিল্পরূপকে আধুনিকায়ন করতেই new york সিটিতে ব্যালে প্রতিষ্ঠা করেন শিল্প বিশেষজ্ঞ লিঙ্কন ক্রিস্টেন এবং choreographer George Balanchine.
We like to, you know, play with the musicality as we dance.
উনিশশো তিরাশি সালে জর্জ বালানচাইনের মৃত্যুর পর শিল্পী পিটার মার্টিন্স তিন দশকেরও বেশি সময় ধরে new York সিটি ব্যালে কোম্পানির হাল ধরে থাকেন। তবে অসৎ আচরণের অভিযোগের মুখে তিনি পদত্যাগ করতে বাধ্য হন। এরপর দুই হাজার উনিশ সালে কোম্পানিটি পরিচালনা করে আসছেন ওয়েন্ডি ওয়েলান এবং Jonathan Stafford.
Ballet in America was very young then. He felt that part of his mission was to educate an audience because they didn't know that much about ballet.
স্ট্যাফোর্ডের মতে, একটি অলাভজনক পারফর্মিং আর্ট সংস্থা হিসেবে টিকে থাকা চ্যালেঞ্জিং, তবে শিল্পের মধ্য দিয়ে দর্শকদের ফিরিয়ে আনার মাধ্যমে এই প্রতিষ্ঠানের উন্নয়ন সম্ভব বলেও মনে করেন তিনি।
You know, you have to bring that audience back. You have to sell the tickets. You have to raise the money.
পরবর্তী প্রজন্মের মধ্যে ব্যালে নিয়ে আগ্রহ কাজ করায় তরুণদের প্রশিক্ষণে বিশেষ ব্যবস্থা নেয়ার কথাও বলছে প্রতিষ্ঠানটি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।